নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। শেয়ার করব আজকে একটা হেলদি ডিনার প্ল্যাটার। বরমশাই যেহেতু প্রচণ্ড পরিমাণে ফিটনেস ফ্রিক, তাই জন্য মাঝে মাঝে এরকম হেলদি ডিনার কিন্তু আমাকে বানাতেই হয়। এই ডিনারটা একদম হেলদি, যারা ডায়েট করছেন বা ফিটনেস ফ্রিক তাদের জন্য কিন্তু একদম আদর্শ। চলুন রেসিপিটা শেয়ার করি। চিকেন ব্রেস্ট নিয়েছি দুটো, আর ওপরটা আমি এরকমভাবে কাট করেছি বা চির লাগিয়ে দিয়েছি একটু ছুরি দিয়ে। খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর কাট করে নিয়েছি এরকম, যাতে দেখতে ভালো লাগে আর ভিতরেও সেই জুসি ব্যাপারটা থাকে। সামান্য নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। খুব ভালো করে নুন আর গোলমরিচটা আমি মাখিয়ে দিচ্ছি সব জায়গায়, আর ভিতরে যেখানে কাট করেছি দুপাশটায় সে ভিতরে ঢুকিয়ে ঢুকিয়েও একটুখানি লাগিয়ে দিচ্ছি। পনেরো মিনিট এইভাবে ম্যারিনেট করার পর আমি সেকেন্ড ম্যারিনেশনে চলে যাচ্ছি। এর জন্য নিয়ে নিয়েছি ময়দা। ময়দাতে আমি যে ব্রেস্টটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ময়দা যে প্লেটে নিয়েছি তার উপর রেখে দিলাম। এবার খুব ভালো করে দুটো দিকে একটুখানি ময়দার কোটিং লাগিয়ে দিচ্ছি। খুব পুরু করে কোট না করলেও চলবে। তারপর কিন্তু আমি ঝেড়ে নিচ্ছি, দুপাশটা একটু লাগিয়েই আমি হালকা হাতে ঝেড়ে নিচ্ছি যাতে এক্সট্রা যেটা রয়েছে সেটা যেন বেরিয়ে যায়। এক্সট্রা কোট কিন্তু ভালো লাগবে না। মোটামুটি একটু ময়দার কোট হলেই কিন্তু হবে। এই যে ঠিক এইরকমভাবে একটু ময়দার কোট করে আমি রেখে দিচ্ছি এইটাকে আধ ঘন্টার জন্য। অপর দিকে চলে যাচ্ছি আমি ফ্রাইং প্যানে। আধ ঘন্টা পরে আমি এখানে কিছুটা বাটার নিয়ে নিয়েছি। এরপর ম্যারিনেট করা ব্রেস্ট পিসগুলো এর ওপর রেখে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু লোতেই করেছি। ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য যাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। চিকেনটা হতে হতে আমি অপর দিকে বানিয়ে নিচ্ছি একটা সস। এর জন্য অন্য একটা ফ্রাইং প্যানে আমি কিছুটা বাটার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা রসুন কুচি। এখানে দু চামচ ভর্তি আমি রসুন কুচির ব্যবহার করেছি, বড় চামচের দু চামচ ভর্তি রসুন কুচি নিয়েছি। খুব ভালো করে রসুনটা একটু বাটারের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরই এর মধ্যে দিয়ে দিচ্ছি অরিগ্যানো দু চামচ, ছোট দু চামচের অরিগ্যানো দিয়েছি। বেশ কিছুটা চিলি ফ্লেক্স দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে সবকিছু এবার ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নেব। ফ্লেমটা মিডিয়ামই রেখেছি যাতে পুড়ে না যায়। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি শেষকালে একটু গোলমরিচের গুঁড়ো। তারপরে দিলাম দু চামচ ভর্তি ময়দা। এই ময়দাটা দিয়ে সবকিছুর সাথে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি এই সময়। দিয়ে দিলাম এতে দু কাপ ভর্তি দুধ। আমি এমনি প্যাকেট থেকেই দিচ্ছি, কিন্তু মোটামুটি দু কাপ ভর্তি দুধের আমি এখানে ব্যবহার করেছি। এরপরে এক হাতে আমি দুধটা ঢালতে ঢালতে অপর হাতে কিন্তু ময়দাটা মেশাতে থাকছি যাতে কোনো লাম্প না হয়ে যায়। খুব ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। এবারে শেষকালে একেবারে দেব দুটো স্লাইস চিজ। এখানে যেমন খুশি চিজের ব্যবহার করতে পারেন, আমার কাছে আজকে স্লাইস চিজ ছিল, আমি তাই জন্যে এইটারই ব্যবহার করেছি।
দুটো কি তিনটে স্লাইসেস দিলেই হয়ে যাবে। বেশ সুন্দর একটা থকথকে সস কিন্তু আমার তৈরি হয়ে গেছে। অপরদিকে আমি চিকেনটা দেখে নিচ্ছি। চিকেনটা এই সময় আমি একটুখানি উল্টে দিচ্ছি, একটা দিক কিন্তু সুন্দর করে ভাজা আমার হয়ে গেছে। অপর দিকটা এবার কিছুক্ষণ হতে দেব, আরও একবার ঢাকা দিয়ে দেব। আরও একবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে পনেরো মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বেশ লাল লাল কিন্তু হয়ে গেছে। এবার সাইডগুলো একটুখানি ধরে আমি একটুখানি লাল লাল করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে খুব ভালো করে দুটো দিকে একটু লাল লাল করে এবারে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একটুখানি হাই করেছি, মিডিয়াম টু হাইতে রেখে আমি লাল লাল করে দুটো দিক আর সাইড দুটো আমি ভালো করে ভেজে নিয়েছি। তুলে নিচ্ছি এবার পাত্রে। আমার কিন্তু চিকেনটা একদম রেডি হয়ে গেছে। এইবারে আরও একটু সুস্বাদু করার জন্য আমি ব্রেস্ট পিসগুলো একটু সসেতে কোট করে নেব। ফ্রাইং প্যানে কিছুটা বাটার দিয়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি, দু চামচ ভর্তি রসুন কুচি দিয়েছি, আর দু চামচ ভর্তি দিয়েছি সয়া সস, এক চামচ ভর্তি হানি বা মধু। খুব ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অরিগ্যানো আর দিচ্ছি চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি এইবারে এর মধ্যে চিকেনের পিসগুলো, মানে যেটা আমি ভেজে রেখেছি চিকেন ব্রেস্ট পিসটা খুব ভালো করে ভাজি ভেজে রেখেছিলাম। এবারে সসের মধ্যে খুব ভালো করে আমি দুটো দিকই কোট করে নিচ্ছি। দেখুন উল্টে পাল্টে এই সসের মধ্যে আর রসুন কুচি অরিগ্যানো যেটা ছিল তার মধ্যে আমি কিন্তু এই ভেজে রাখা ব্রেস্ট পিস দুটো খুব ভালো করে একটু কোট করে নিচ্ছি। এতে কিন্তু খেতে আর একটু বেশি সুস্বাদু হয়ে যাবে। চাইলে আপনারা এক্ষেত্রে বাটারের ব্যবহার কম করতে পারেন, এর থেকে কম বাটারেও তৈরি করে নিতে পারেন সবটা, অথবা অলিভ অয়েলও তৈরি করতে পারেন। দুটো ব্রেস্ট পিস আমি ভালো করে ভেজে নিয়েছি। শেষকালে লাস্ট যে পার্টটা বাকি আছে সেটা হলো ভেজিটেবলস একটু সতে করে নেবো। এর জন্য আবারও একটু বাটারে প্রথমে রসুন কুচি দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি একটুখানি গরম জলে ভিজিয়ে রাখা মাশরুম, সাথে দিয়েছি বিভিন্ন রকম সবজি। এখানে আমি গাজর, টমেটো, ক্যাপসিকামের ব্যবহার করেছি। চাইলে আরও সবজির ব্যবহার করতে পারেন, যেমন ব্রোকলি, বিনস। আজকে আমার কাছে এগুলো ছিল না তাই আমি ব্যবহার করিনি। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো সস, একটুখানি চিলি সস, একটুখানি সয়া সস। এবারে সসেতে খুব ভালো করে কোট করে নেব আমি ভেজিটেবলসগুলো। সাথে দিলাম অরিগ্যানো আর একটু গোলমরিচ। খুব ভালো করে সসেতে ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজিগুলো, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ব্যাস আর কিছু না। এইবারে সার্ভ করে নিচ্ছি। চিকেন ব্রেস্টগুলো রেখে দিয়েছি প্লেটে, সাথে নিয়েছি সতে ভেজিটেবলসগুলো আর নিয়েছি সেই হোয়াইট সসটা যেটা আমি বানিয়েছিলাম। ফুল মিল তৈরি হয়ে গেছে। তবে অবশ্যই এটা একজনের ডিনার নয়, এটা মোটামুটি তিনজনের ডিনার। তিনজনে কিন্তু অনায়াসে এটা খেতে পারবেন। তাহলে বানিয়ে ফেলুন এইরকম একটা হেলদি ডিনার।